আজকের মানডে, আর আজকের আমার মেকআপের ক্লাস রয়েছে। আর কালকের আমার অনেকগুলো ব্যাচের একসঙ্গে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন আছে। তো কালকে ছোট্ট করে একটু আমি ওদের নিজের হাতে রান্না করা কিছু খাবার খাওয়াবো। তো সব মিলিয়ে আজকে সব মিলিয়ে আজকের থেকেই খুবই ব্যস্ততার মধ্যে কাটবে। আর ছোট্ট ছোট্ট ব্লগ তোমাদের কাছে শেয়ার করব, তো তোমরাও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তোমরা যারা জানো যে আমার পিয়ালিস্টার যে ফেসবুক পেজ আছে, সেখানে একটা থার্টি ডেজের নেল আর্টের একটা পরপর নেল আর্টগুলো আসছে। তো সেটার জন্য দেখতে পাচ্ছ টেবিল ভর্তি নেল আর্টের জিনিসপত্র, বাট কালকের জন্য আমার এটা টোটালি অন্যরকমভাবে সাজিয়ে নিতে হবে। তো সেটারই প্রস্তুতি চলছে। আর কৌশিক এখানে বসে বসে বলছে যে তুমি এখানে এত কিছু এরকম সাজিয়ে রেখেছো, কি করে পরিষ্কার হবে। তো ওর সঙ্গে গল্প করতে করতেই আর তখন স্টুডেন্টরাও এসে গেছিলো, কারণ আজকের আমার মেকআপের ক্লাস ছিল। স্টুডেন্টরা বলল, ম্যাম আপনি একা কেন করবেন, আমরাও আপনাকে হেল্প করে দিচ্ছি। সত্যি কথা, আমি খুব লাকি মনে করি নিজেকে, কারণ আমার স্টুডেন্টরা সব সময় আমার কাজকে নিজেদের কাজ ভেবে সব সময় আমার হেল্প করতে থাকে। তো সত্যি এই জন্যে আমি নিজেকে ব্লেসড মনে করি। তো পুরোটা কমপ্লিট করার পরে কৌশিক চলে গেল, আর এদের এখন ক্লাস শুরু হবে, আমি ক্লাস করাবো, তারপরে বাকি প্রিপারেশন যা আছে সেগুলো সব হবে। সরস্বতী কৃপা করো বাবা। দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এরকম ক্লাস করাতে করাতে যদি এই ধরনের জিনিসপত্র পাওয়া যায়, মন কেরম হয় ভাবো। Thank you, খুব খুব প্রিয়, খুব প্রিয় জিনিস আমার। এই দেখো ফোনটাও পড়ে যাচ্ছে। তো ক্লাস জাস্ট শেষ করলাম, এবারে যাব রান্নাঘরে, দেখব দিদি কতটা কি জোগাড় করেছে। বাকি আমাকে করতে হবে কিছুটা জোগাড়। দেখো মোটামুটি কালকের জন্য এইভাবে আমরা সব কিছু সেট করছি, এখনও সেটিং সব বাকি আছে। তো সব ডেকোরেশন পুরো হয়ে গেলে রাতটা তোমাদেরকে দেখাবো কীরকমভাবে আমরা কি রেডি করলাম সবটা।
এটা পরিষ্কার লাগছে।
এই আমি কানের ফানের কিছু পরিনি বাবা, না হোক গে চলো।
তুমি কি ফ্যাশন শোতে যাচ্ছ?
তো আমরা এখন বেরিয়ে গেছি, একটুখানি টুকটাক কেনাকাটা করারও আছে।
না, টুকটাক না, চুটুর পুটুর নাকি?
কি টুকটাক না, হ্যাঁ চুটুর পুটুর। আমার আমার কথাকে দেখেছো কিরকম ভাবে, মানে কি বলবো, টোন করছে। যাই হোক, টোন করুক আর যাই করুক, নিয়ে যাচ্ছে, এটাই অনেক। চলো।